নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ংকর ঝড় শুরু হতে চলেছে। এই ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই এই যে তিনটি মাস একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ বড় গ্রহের পরিবর্তন, রাহু কেতু বৃহস্পতির পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমেই কিন্তু সুফলগুলো পাবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে আপনাদের জীবনে ভয়ংকর ঝড় শুরু হতে চলেছে, যেটার মাধ্যমেই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে, যে ঘটনার দ্বারা আপনি বড়সড় পরিবর্তন পাবেন। জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনারা জীবনে এগিয়ে চলার পথগুলোকে খুঁজে পাবেন। সমস্ত রকম পরিবর্তনের খেলা কিন্তু এবার শুরু হতে চলেছে। আর আপনারা বৃহস্পতির পরিবর্তনের কারণে বিভিন্ন অর্থ সঞ্চয়ের মাত্রাগুলোকে পজিটিভ করবেন। যারা দীর্ঘ সময় ধরে বৃহস্পতি আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করতে চলেছে, যার কারণে আগামীকাল থেকে একেবারেই যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। আগামীকাল থেকে যেন সকল রকম কাজকর্মে প্রবল উন্নতির সুযোগগুলো আপনারা জীবনে পেতে চলেছেন। যে দুঃসময়ের মধ্য দিয়ে বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা যাচ্ছিলেন, এবার আপনাদের জীবনে সুসময় ফিরে আসতে চলেছে। আর এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনারা বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন প্রেশারগুলোকে দূর করতে পারবেন। যারা উপার্জনের পথগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার উপার্জনের পথগুলো পাবেন। কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে যারা অর্থ ধরে রাখতে পারছিলেন না কিংবা সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারছিলেন না, অধিক খরচ নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু সেই অধিক খরচগুলো দূর হবে এবং আপনারা আর্থিকভাবে প্রচুর সাচ্ছল্যতা খুঁজে পাবেন। কারণ দ্বিতীয় ঘর অর্থ সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ পারিবারিক জীবনের ঘর। সেক্ষেত্রে বৃহস্পতির এই পরিবর্তন আপনার জন্য প্রচুর লাভদায়ক। আপনার ক্ষেত্রে কিন্তু একেবারে স্বস্তির মাত্রাগুলোকে বাড়িয়ে তুলতে চলেছে, যার মাধ্যমে আপনি আপনার ভাগ্যটাকে মজবুত করতে পারবেন কিংবা আপনার যে কোনো কর্মে উন্নতি করার প্রবল সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। বিশেষত আপনাদের কর্মের ক্ষেত্রে প্রচুর সুযোগ আসবে। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই 3 মাস একেবারে গুরুত্বপূর্ণ। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনার জীবনে কিন্তু ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। নিশ্চিত বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি এগিয়ে যাবেন। আপনার পারিবারিক সম্পর্ক, ব্যবসাপাতি, আপনাদের স্বাস্থ্য, প্রেম জীবন, আপনাদের আর্থিক অবস্থা কিংবা আপনাদের বিবাহিত জীবনে, পড়াশোনার কেরিয়ারে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। এতদিন যা ঘটেনি এবার কিন্তু ঘটতে চলেছে আগামীকাল থেকে। এতদিন যে সুযোগগুলো আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সুযোগগুলো আপনি আগামীকাল থেকে পেতে চলেছেন। তাই একেবারে প্রস্তুত হতে হবে, একেবারে আপনাকে তৈরি হতে হবে। সমস্ত রকম আলোচনা এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব।
আর কর্মের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ রাহুর যে প্রবেশ, সেটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে। সেক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে আপনি প্রচুর লাভ পাবেন কিংবা কোন কোন জায়গায় আপনি সঠিক পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে আপনারা সফল হতে পারবেন। তো কর্মজীবনের দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে উন্নতির সুযোগ, কারণ কর্মের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছায়াগ্রহ রাহু গ্রহের প্রবেশ। সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে আপনারা তৈরি হয়ে পড়ুন। এমন কিছু শুভ সংকেত আসতে চলেছে যার কারণে কর্মে প্রশংসা পাবেন। কাজকর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন কিংবা কাজকর্ম ক্ষেত্রে যারা পদোন্নতি পাচ্ছিলেন না, বেতন বৃদ্ধি করতে পারছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে সেই সংকেতটা পাবেন। আগামীকাল থেকে আপনারা বেতন বৃদ্ধির জন্য বিভিন্ন সুযোগ পাবেন কিংবা আপনাদের কাজকর্মের ক্ষেত্রে যে প্রশংসা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি কাজকর্মের ক্ষেত্রে প্রচুর প্রশংসিত হবেন, প্রশংসা প্রাপ্তি হবে। বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো থাকবে। সহকর্মীদের সঙ্গে যত আপনি ভালো সম্পর্ক বজায় রাখবেন তত কিন্তু এগিয়ে যেতে থাকবেন। আর বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারে আপনাকে তৈরি থাকতে হবে। যত আপনি তৈরি থাকবেন তত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছায়াগ্রহের প্রভাবে প্রভাবিত হবেন, গুরু গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনারা নতুন নতুন কাজকর্ম শুরু করতে পারবেন। যে কাজ আপনার জন্য অস্বস্তিদায়ক ছিল, যে কাজ আপনার জন্য বাধা বিপদের সম্মুখীন হয়ে চলেছিল, সেই কাজকর্মে বাধাগুলো দূর করবেন। আপনি বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনা নিতে পারেন কিংবা আপনারা ইতিমধ্যে যদি পদোন্নতি বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন সেই সকল সুযোগগুলো পাবেন। যারা বেকার ছিলেন, কাজকর্মের বিষয়ে কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, তারা কর্মক্ষেত্রে ব্যাপক সুযোগ পাবেন। যে কোনো বৈজ্ঞানিক জায়গায় প্রচুর মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কিংবা যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো একেবারেই তৈরি হতে চলেছে। আপনি এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিবর্তন পাবেন। আগামীকাল থেকে মে, জুন, জুলাই তিনটি মাস একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে তৈরি করবেন, যত আপনি সঠিক পথ অবলম্বন করবেন, ব্যবসাপাতির জায়গায় নতুন সুযোগগুলো পাবেন। নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। তাই ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন। আপনারা নতুন কোনো প্রকল্পে যুক্ত হওয়ার জন্য সুযোগগুলো পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করবেন আগামীকাল থেকে ততটাই এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে। আর এমন কিছু জীবনে ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে যে ঝড় আপনার জন্য একেবারেই অনুকূল পথ তৈরি করবে, একেবারেই যেন আপনার জীবনে সঠিক দিশাগুলোকে প্রস্তুত করতে চলেছে।
ব্যবসার জায়গায় যারা রয়েছেন নতুন সুযোগ পাবেন, আর পুরনো ব্যবসার ক্ষেত্রেও প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হতে চলেছে। যে কোনো পার্টনারশিপ ব্যবসা, অংশীদারি ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে শুধু আপনাকে তৈরি থাকতে হবে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে পড়ুন। সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনি পারদর্শিতা প্রদান করতে পারবেন। আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে সেটাকে সকলের সামনে তুলে ধরতে পারবেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে একেবারে বদলে যেতে চলেছে। বিভিন্ন কাজকর্মের জায়গা থেকে যেমন আমদানি রাস্তাগুলো তৈরি হবে, তেমন কিন্তু আর্থিক দিক থেকে যে কোনো লোন ধার কিংবা যে কোনো সমস্যাগুলো থেকে আপনি রেহাই পেতে চলেছেন। তাই আগামীকাল থেকে একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারে জুলাই পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত, আগামীকাল থেকে জুলাই মাস পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা আর্থিকভাবে প্রচুর লাভের সুযোগ পাবেন। যে অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা সমস্যা নিয়েছিলেন, যারা অর্থ উপার্জন নিয়ে টেনশন ছিলেন কিংবা অর্থ উপার্জন করার মতো আপনি সক্ষমতা পাচ্ছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে সেই সুযোগ পাবেন। সর্বক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার পাওনা অর্থ আদায় করতে সক্ষম হবেন। গুরুগ্রহ এবং ছায়াগ্রহের কৃপা আশীর্বাদ আপনার উপর, যার মাধ্যমে সুফল পাবেন, যার মাধ্যমে সুমতি ফিরবে আপনাদের জীবনে। বিশেষত আপনাদের সর্বক্ষেত্রে লাভের সুযোগ তৈরি হবে। শুধু আপনাকে মনটাকে ঠিক রাখতে হবে, ধৈর্যটা ধরতে হবে। যত আপনি সৎকর্ম করবেন তত গুরুগ্রহ কিংবা ছায়াগ্রহের কৃপা আশীর্বাদ লাভ করবেন। কারণ একদিকে সঞ্চয়ের ঘরে গুরুগ্রহের কৃপা, আরেকদিকে আপনার কর্মের ঘরে ছায়াগ্রহের কৃপা। সেক্ষেত্রে কিন্তু যতটা সম্ভব আপনি গুরুত্ব রাখবেন, গুরুগ্রহ ছায়াগ্রহের কৃপা লাভ করবেন। যত আপনি জীবনে পরিবর্তন আনবেন, সততার সঙ্গে চলার চেষ্টা করবেন, সৎ পথগুলো অবলম্বন করবেন। আগামীকাল থেকে মে, জুন, জুলাই এই সময়ের মধ্যে একেবারেই যেন পরিবর্তনের সুযোগ, একেবারেই যেন উন্নতির রাস্তাগুলো তৈরি হতে চলেছে। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময়, এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিয়ে চলতে হবে। আর বিশেষ করে আপনাদের পারিবারিক সম্পর্কে যাতে বিবাদ না আসে সেদিকে গুরুত্ব দিন এবং পরিবারে পরিবর্তন আসবে। দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেখানে গুরু গ্রহের কৃপা। সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত আপনাদের পারিবারিক জীবনটাকে মধুময় করে তুলতে পারবেন। পরিবারের যে সমস্যা, পরিবারের যে অসুবিধা, সেগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয়ে বিভিন্ন দিক থেকে শুভ সংকেতগুলো খুঁজে পাবেন। আর যারা ইতিমধ্যে পারিবারিক বিষয় নিয়ে টেনশনে ছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে পারিবারিক বিষয়ে সমস্যাগুলো মেটাতে পারবেন। বাবা কিংবা মায়ের সঙ্গে যতটা সম্পর্ক ভালো রাখবেন, পারিবারিক বিষয়ে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন।
আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যারা বিবাহিত জীবনে রয়েছেন, পারিবারিক বিষয় নিয়ে যদি বিবাহিত জীবনে কোনো সমস্যা রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলুন, বিবাহিত জীবন ভালো হবে। এবং আপনাদের প্রেম সম্পর্কে যত আপনারা সচেতন থাকবেন, নিশ্চিত আপনারা প্রেম জীবনে অশান্তি থেকে দূরে থাকবেন, লাভবান হবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর সাপোর্ট থাকবে। আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে এই যে সময় একেবারে গুরুত্বপূর্ণ, ছায়াগ্রহ এবং গুরুগ্রহের কৃপা আশীর্বাদে একেবারেই যেন সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন, একেবারেই যেন আপনারা সকল টার্গেটটাকে পূরণ করতে সক্ষম হবেন। শারীরিক সুস্থতা ফিরে পাবেন, মানসিকভাবে পরিবর্তন আসবে এবং আপনারা সকল কাজে সর্বতোভাবে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ পাবেন। শুধু নিজেকে পরিবর্তন করুন, যত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি আপনার জীবনে সেই ভয়ঙ্কর ঝড়টাকে রোধ করে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে, এই ঘটনাগুলো ঘটতে চলেছে। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই মাসের মধ্যে ছায়াগ্রহ এবং গুরুগ্রহের কৃপা আশীর্বাদে প্রচুর পরিবর্তন আসবে, লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা সকল রকম রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।